বন্ধুরা, আজ আমি আপনাদের ৫টি এমন জিনিস সম্পর্কে বলবো যা লিভারকে ডিটক্স করে, লিভারকে সুস্থ এবং ফিট রাখে, সেই সাথে আপনার ফ্যাটি লিভার, লিভারের দুর্বলতা এবং লিভারের ফোলা ভাব কমাতে সহায়তা করে। ফ্যাটি লিভার বিশ্বে এমন একটি বড় সমস্যা যেখানে বিশ্বব্যাপী জনসংখ্যার 25% এবং আমাদের দেশে 32% লোক ফ্যাটি লিভার সমস্যায় ভুগছে। কিন্তু আপনি কি জানেন যে এই ফ্যাটি লিভার কি? ফ্যাটি লিভার তখনই হয় যখন লিভারে অতিরিক্ত চর্বি জমা হয়। এই চর্বি খুব ধীরে ধীরে জমতে জমতে অনেক বড় আকার ধারণ করে এবং সে কারণেই কখনো কখনো এই ফ্যাটি লিভারের লক্ষণগুলো সহজে বোঝা যায় না, আমরা নিজেরাও বুঝতে পারি না, অথচ এই সমস্যাটি ভিতরে ভিতরে বাড়তে থাকে। ফ্যাটি লিভার খুব ছোট একটি জিনিস মনে হলেও আমাদের সামগ্রিক স্বাস্থ্যের উপর অনেক বড় প্রভাব ফেলে। লিভার আমাদের শরীরের জন্য একটি রাসায়নিক কারখানা, যেখানে টক্সিন ফিল্টার করা হয়, খাদ্য পাচন হয়, এনজাইম তৈরি হয়, পিত্তরস নিঃসরণ সহ আরও অনেক গুরুত্বপূর্ণ কার্যক্রম ঘটে থাকে। সেই সাথে আপনার হরমোন এবং কোলেস্টেরলও তৈরি হয় এখানেই। লিভারে অতিরিক্ত চর্বি জমা হলে এটি ধীরে ধীরে দুর্বল হয় এবং এর কার্যকলাপ ঠিকমতো ঘটাতে পারে না, যা অনেক গুরুতর সমস্যার কারণ হতে পারে। যদিও ফ্যাটি লিভার এবং লিভারের দুর্বলতার জন্য বিভিন্ন ধরনের চিকিৎসা রয়েছে, সেই সাথে কিছু ঘরোয়া উপাদান এবং খাবার রয়েছে যা আপনাকে এই সমস্যা দূর করতে খুবই সাহায্য করবে। তো সবচেয়ে বড় বিষয় হলো এই প্রাকৃতিক প্রতিকারগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এগুলো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আমাদের লিভারকে ডিটক্সিফাই করে। চলুন আর দেরি না করে আমরা জেনে নেই সেই ৫টি ঘরোয়া উপায়, ৫টি ঘরোয়া খাবার যা আপনার লিভারকে ডিটক্সিফাই করবে, আপনাকে ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে সাহায্য করবে। তো বন্ধুরা, তার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল চিহ্ন রয়েছে সেটা বাজিয়ে দিয়ে অল অপশন সিলেক্ট করুন। আর দেরি না করে ভিডিওতে এখন একটি লাইক দিন, ভিডিওটি ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিন যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। তো প্রথমেই আসা যাক অ্যাপেল সিডার ভিনেগার সম্পর্কে, যা সারা বিশ্বে খুবই জনপ্রিয়। এর ইতিহাস খুবই পুরাতন এবং এটি সারা বিশ্বে ব্যবহৃত হয়ে থাকে। বহু শতাব্দী ধরে ঐতিহ্যবাহী ঔষধ হিসাবে অনেক স্বাস্থ্য সমস্যার জন্য এটি ব্যবহৃত হয়ে আসছে। আরেকটি মজার তথ্য হলো যে অ্যাপেল সিডার ভিনেগার রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। অ্যাপেল সিডার ভিনেগার গ্রহণের জন্য এক গ্লাস পানিতে ১ বা ২ চা চামচ ভিনেগার মিশিয়ে সকালে খালি পেটে পান করতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে এর অতিরিক্ত গ্রহণ কিন্তু ক্ষতির কারণ হতে পারে। তাই আমি আপনাকে যে পরিমাণ বলেছি আপনি ঠিক ততটাই গ্রহণ করবেন এবং সর্বদা পানির সাথে মিশিয়ে পান করবেন। এটি সরাসরি পান করবেন না, কারণ এতে এক ধরনের অ্যাসিড রয়েছে। যদি আপনি সরাসরি পান করেন পানি না দিয়ে, তাহলে আপনার শরীরে ক্ষতি হতে পারে। লেবু পানি নিতে পারেন, যা আপনার লিভারের স্বাস্থ্য উন্নয়নে সহায়তা করবে।
বন্ধুরা, আমরা অধিকাংশ সময় লেবু পানি ওজন কমানোর জন্য নিয়ে থাকি। তাহলে এটি লিভারের কিভাবে কাজে আসবে, কিভাবে আপনার লিভারের উপকার করবে, আসুন আমরা সে সম্পর্কে জেনে নিই। লেবু পানি ডিটক্সিফিকেশন প্রক্রিয়া চলাকালীন লিভার থেকে বিষ জাতীয় পদার্থ সরিয়ে নেয় এবং চর্বি কমিয়ে তোলে, যা লিভারের কার্যক্ষমতার উন্নয়ন করে এবং লিভারকে স্বাস্থ্যকর করে। তাই প্রতিদিন সকালে উঠে লেবুর রস হালকা গরম পানির সাথে মিশিয়ে আপনি খালি পেটে পান করেন, তাহলে লিভারের স্বাস্থ্য অবিশ্বাস্যভাবে উন্নয়ন ঘটবে এবং এই খুবই সহজ এই অভ্যাস আপনার লিভারকে সুস্থ রাখতে সহায়তা করবে। আপনি লেবু পানিতে চাইলে একটু মধুও মিশিয়ে নিতে পারেন, কিন্তু অবশ্যই সেই মধুটা খাঁটি হওয়া চাই। আপনার লিভারের স্বাস্থ্যের উন্নতি করতে আপনি যে তৃতীয় উপাদানটি ব্যবহার করতে পারেন তা হলো গ্রিন টি। বন্ধুরা, গ্রিন টিয়ে কার্টেকিন নামে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আপনার লিভারের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। গবেষণায় আরও দেখা যায় যে গ্রিন টি আপনার লিভারের এনজাইমগুলোকে ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। আপনি যদি আপনার লিভারের স্বাস্থ্যের উন্নতির জন্য গ্রিন টি ব্যবহার করতে চান, তবে আপনার প্রতিদিন 2 থেকে 3 কাপ গ্রিন টি ব্যবহার করা উচিত। যদি আপনার ক্যাফেইন সমস্যা থাকে, কারণ আপনি জানেন গ্রিন টিতেও ক্যাফেইন থাকে, তাই যদি ক্যাফেইনে আপনার যদি কোনো অ্যালার্জি থাকে তাহলে সূর্যাস্তের পর কখনোই গ্রিন টি পান করবেন না। তাই দিনের সময় প্রতিদিন 2 থেকে 3 কাপ গ্রিন টি আপনি পান করুন, এতে আপনার লিভারের স্বাস্থ্য ভালো থাকবে। চাইলে গ্রিন টিতে সামান্য মধু বা সামান্য লেবু যোগ করতে পারেন, এতে আপনার গ্রিন টি এর স্বাদের উন্নয়ন ঘটবে। আয়ুর্বেদে আমলকিকে একটি সুপারফুড হিসেবে বিবেচনা করা হয় এবং এটি লিভারের স্বাস্থ্যের জন্য খুবই ভালো একটি উপাদান। আমলকি লিভার ফাংশন এবং ডিটক্সিফিকেশন বৃদ্ধি করার সাথে সাথে কোলেস্টেরল লেভেলও নিয়ন্ত্রণে রাখে। এটি পরোক্ষভাবে আপনার লিভারের স্বাস্থ্য উন্নয়ন করে এবং আমলকি আপনার পেট পরিষ্কার রাখে, পাচন শক্তি উন্নয়ন করে, যা আপনার লিভারের স্বাস্থ্যের সাথে সম্পর্কিত। যদি আপনি চান আপনি আমলকি তাজা খেতে পারেন বা এর চাটনি তৈরি করতে পারেন বা এর রস পান করতে পারেন। আপনি যদি অন্য কোনো ঋতুতে আমলকি খেতে চান তাহলে এর পাউডারও ব্যবহার করতে পারেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি আমলকির গুঁড়া গরম পানিতে নিতে পারেন। এটি আপনার লিভারের স্বাস্থ্যের জন্য একটি দুর্দান্ত ঔষধ যা আপনাকে সার্বিকভাবে সুস্থ রাখতে সহায়তা করবে। এই আমলকি আপনার লিভারের ফোলাভাবও কমায়, লিভারের চর্বি হ্রাস করে এবং লিভারের কাজকর্মও উন্নত করে। লিভার স্বাস্থ্য উন্নয়নের জন্য আপনি আমলকি পাউডার ব্যবহার করতে পারেন। আমাদের শেষ কিন্তু খুবই শক্তিশালী আরেকটি উপাদান বাকি রয়েছে, আর সেটা হলো কাঁচা হলুদ। আমরা খাবারে হলুদের গুঁড়া ব্যবহার করি, কিন্তু কাঁচা হলুদ কিন্তু আরো অনেক বেশি উপকারে দেয়। লিভারের স্বাস্থ্য নিয়ে যদি কথা বলা যায় তাহলে এর অনেক উপকারিতা রয়েছে, অর্থাৎ কাঁচা হলুদের অনেক উপকারিতা রয়েছে আপনার লিভারের স্বাস্থ্য ভালো রাখতে।
এখন প্রশ্ন হলো, কাঁচা হলুদ এবং প্রসেস করা হলুদের মধ্যে পার্থক্য কি? কারকুমিনের পরিমাণ হলো সবচেয়ে বড় পার্থক্য। কাঁচা হলুদে অনেক বেশি কারকিউমিন থাকে, যা একটি খুবই শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি বা অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ। এটি আপনার লিভারকে ডিটক্সিফাই এবং লিভারের কোষগুলো মেরামত করতে সাহায্য করে। এটি আপনার লিভারের সুস্থতা বাড়ায় এবং লিভারের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। আপনি যদি আপনার লিভারের স্বাস্থ্য উন্নয়ন করতে চান তবে কাঁচা হলুদ ব্যবহার করতে পারেন। একটি ছোট টুকরো কাঁচা হলুদ গুঁড়ো করুন এবং এক গ্লাস পানিতে এক টুকরো দারুচিনি এবং এক বা দুইটি ছোট এলাচ যোগ করুন। তারপর ভালো করে গরম করে যখন পানি ফুটতে শুরু করবে তখন গরম গরম নামিয়ে পান করুন। যদি আপনি দিনে এক বা দুইবার কাঁচা হলুদের রস পান করেন তাহলে আপনি আপনার লিভারের যে কোনো সমস্যার জন্য অনেক উপকার পাবেন। তো এই ৫টি খাবার উপাদান হচ্ছে আপনার লিভারকে ডিটক্সিফাই করার জন্য, লিভারের ফ্যাট কমানোর জন্য, আপনার ফ্যাটি লিভার সুস্থ করার ৫টি খুবই কার্যকরী টিপস। তো আপনি আপনার সুবিধা অনুযায়ী এই প্রতিকারগুলো বা এগুলোর যে কোনো দুই একটি আপনি ব্যবহার করতে পারেন, কাজে লাগাতে পারেন আপনার লিভারকে সুস্থ রাখার জন্য, নিজে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি আপনারা এতক্ষণে লাইক শেয়ার করে ফেলেছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।